অপারেশন সিঁদুর নিয়ে গর্বিত গোটা দেশ। আপনি জানলে হয়তো গর্বিত হবেন। এই অপারেশন সিঁদুরে অংশগ্রহণ নিয়েছিলেন মেমারির দুই বীর জওয়ান। তাদের মধ্যে একজন হলেন শেখ মোহাম্মদ ইমরান, অন্যজন অলোক ঘোষ। তারা একে অপরের কাঁধে কাঁধ রেখে লড়াই করেছিলেন সেই দিন। সাম্প্রতিক মেমারির সম্প্রীতি ঐক্যের একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই বীর জওয়ান শেখ মোহাম্মদ ইমরান। যেদিন অপারেশন সিঁদুর পাকিস্তানের উপর আঘাত হানে, সেই দিনের বিভিন্ন অভিজ্ঞতা জানালেন তিনি, দিলেন সাম্প্রতিক বার্তা। তিনি আর কি জানালেন চলুন শোনাবো আপনাদের।
আজকে আহ, মেমারি সম্প্রীতি ঐক্যের একগুচ্ছ মানবিক উদ্যোগ, এখানে আসতে পেরে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে। একটা রক্তদান যে ওরা পরিকল্পনা করেছে রক্তদান শিবিরের, সেটাতে খুব ভালো লাগলো। আর এখানে যে আমন্ত্রণ জানিয়েছে, আমরা দেশের হয়ে যেখানে এই মুহূর্তে ছিলাম, অপারেশন সিন্দুর হয়েছে আপনারা জানেন, সেখান থেকে আসার পর কিছুদিনের জন্য আমি বাড়ি এসেছিলাম ছুটিতে। তো এখানে আমন্ত্রণ জানিয়েছে, এখানে এসে খুবই ভালো লাগছে। এরকম রক্তদান শিবির আমাদের সমাজের জন্য কল্যাণমূলক, মানে রক্তের দ্বারাই মানুষ একজনকে অন্য মানুষের সাহায্য করতে পারে, এই যে জিনিসটা খুব ভালো লাগছে এখানে এসে। সমস্ত ঐক্য সম্প্রীতি যে মেমারি সম্প্রীতি ঐক্যের যে টিম আছে তাদেরকে ধন্যবাদ এখানে আমন্ত্রণ করানোর জন্য। আর সেই মুহূর্তে অভিজ্ঞতা বলতে সেই ধরনের যে মানসিক পরিস্থিতি ছিল সেই মুহূর্তে, কারণ আমি ফ্যামিলি নিয়ে থাকতাম, ফ্যামিলি ছেড়ে আমাদেরকে বর্ডারে যেতে হয়েছিল, আমাদের মেডিকেল টিম নিয়ে আমরা গেছিলাম। তো যে রাতে আমরা রাস্তায়, সেই প্রথম দিনেই সেই রাতেই অ্যাটাক হয় অমৃতসরের ওদিকে, আমরা সেই মুহূর্তে সেই কাছাকাছি লোকেশানে ছিলাম। কিন্তু এটাই, তারপরে আমাদের যে যেখানে আমাদের ক্যাম্প করা হয় তার উপরেও মিসাইল চলছিল, আমাদের যে অ্যান্টি মিসাইল ছিল ওখানে সব কিছু চলছিল, আমাদের নিজের চোখে দেখেছি সেই জিনিসগুলো। তো তখন একটা মানসিক পরিস্থিতি অন্যরকম থাকে, তবুও মানে সেই জায়গায় অনড় থেকেছি আমরা, যার জন্য তারপরে আমাদের সেনার তরফ থেকে আমাদের defence, army, navy, airport তিনও বাহিনীর তরফ থেকে যে জিনিসটার জন্য আমরা সফলতা পেয়েছি, এটা সমস্ত দেশবাসীর জন্য গৌরবের, আমাদের জন্য সেটা গৌরব।
আহ, অবশ্যই আমরা বিভিন্ন সময় বিভিন্ন টেলিভিশনে হয়তো চোখ রেখেছি সেই সময়টায়, কিন্তু আপনারা একদম আহ, ওই জায়গায় রয়েছেন, আহ, তো পুরো দেশবাসী আপনাদের পাশে সবসময় যেভাবে থাকে সেই জায়গা থেকে আহ, আপনারা তো একদম আহ, মানে জিরো পয়েন্টে থেকে কাজ করেন, তো দেশের মানুষকে কি বলবেন?
দেশের মানুষের জন্য বলবো এটাই যে এইরকমভাবেই আগামী দিনেও যে কোনো পরিস্থিতি হোক, আমাদের ভারতীয় সেনাবাহিনীর ওপর ভরসা রাখুন। আমাদেরকে এইভাবেই মানে সাপোর্ট যেভাবে করেছেন এর জন্য অসংখ্য অসংখ্য মানে ধন্যবাদ। তাদের এই সম্প্রীতি মেলবদ্ধতা নিয়ে দেশের মধ্যে যে জিনিসটা আমাদের আর্মির বা সেনাবাহিনীর একটা মূল মন্ত্র হচ্ছে যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে এক ঐক্য থাকা, সেই ঐক্যের ডাকেতেই আমি সবাইকে ডাকবো। আজকে মেমারি সম্প্রীতি ঐক্যের যে মঞ্চে আছি, যে একসঙ্গে সবাই মিলে এগিয়ে আসি দেশের স্বার্থে, দেশের জন্য কাজ করি, আমরা সর্বদা সফলতা।
আপনার নামটা একটু পরিচয়।
আমার নাম শেখ মোহাম্মদ ইমরান।